আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে এবং এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত রয়েছে একটি গুরুত্বপূর্ণ দেশ, যার নাম হলো মিশর, ইংরেজিতে যাকে বলা হয় Egypt. মিশরের সীমানা মোট চারটি দেশের সাথে স্পর্শ করে। মিশরের পশ্চিমে যে দেশটি রয়েছে তার নাম হলো লিবিয়া, মিশরের দক্ষিণে রয়েছে সুদান এবং উত্তর পূর্বে রয়েছে সবচেয়ে বিতর্কিত দেশ ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা উপত্যকা। দেশের পাশাপাশি বেশ কয়েকটি সাগরের সাথেও মিশরের জলসীমা রয়েছে। মিশরের উত্তরে রয়েছে সুবিশাল ভূমধ্যসাগর এবং পূর্বে রয়েছে লোহিত সাগর। এছাড়াও রয়েছে লোহিত সাগরের দুটি সম্প্রসারিত উপসাগর, আর সেগুলি হলো আকাবা উপসাগর ও সুয়েজ উপসাগর। মনে রাখবে, মিশরকে দুভাগে ভাগ করা হয়েছে একটি কৃত্রিম খাল দ্বারা, যার নাম হলো সুয়েজ খাল। এই খাল খননের মাধ্যমে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করা হয়েছে।